স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের সাহিত্য বিষয়ক অনুষ্ঠান বিশ্ব সাহিত্য অনুষ্ঠানে। আজকের প্রসঙ্গ রাশিয়ান সাহিত্যের অনন্য কথাশিল্পী maxim_Gorky। আজকে আমাদের অনুষ্ঠানে আলোচনায় আমাদের সাথে আছেন কবি ফুয়াদ হাসান, সহযোগী অধ্যাপক, পূর্ব বাকুলিয়া সিটি কর্পোরেশন মহিলা কলেজ। আরও আছেন শিল্পী মেরুন হরিয়াল, কবি ও সম্পাদক কুঞ্চগীতিকা। আজকের অনুষ্ঠানে আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি।
স্বাগত।
প্রথমে আমরা আসি maxim_Gorkyর জীবন কথা নিয়ে। আমি আজকের অনুষ্ঠানের আলোচক কবি ফুয়াদ হাসানকে অনুরোধ করব maxim_Gorkyর জীবন নিয়ে আমাদের কিছু বলার জন্য।
maxim_Gorkyর আসলে যদি আমরা যদি জীবন নিয়ে আলোচনা করতে চাই তাহলে দেখব এক বর্ণময় জীবনযাপন করেছেন। তো তার জন্মটা খুব মানে ভালো, সে অর্থে অর্থনৈতিকভাবে খুব সমৃদ্ধ পরিবারে হয়নি, নিম্ন মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেছিলেন তিনি। তো ছোটবেলায় তার বাবা মারা যায়। পরবর্তীতে তার মায়ের সাথে থাকতে গিয়ে দেখা যায় তার ছোট ভাইও একটি দুর্ঘটনায় মারা যায়। পরবর্তীতে তার মা অন্য জায়গায় বিয়ে করে। তো অন্য জায়গায় বিয়ে করার পর এটা maxim_Gorky, তখন তার নাম maxim_Gorky হয়ে ওঠেন নাই তিনি, তার শৈশবের কথা বলছি, যে এরপরে তার জীবনে একটু বাক পরিবর্তন হয়, কিন্তু অল্প কিছুদিনের পর তার মাও মারা যায়। এটা তার জীবনে বড় একটি প্রভাব ফেলে। যদিও সে তখন নানা বাড়িতেই ছিল, কিন্তু নানার তাকে রাখা অপারগতা প্রকাশ করার কারণে পরবর্তীতে তিনি পরিবার থেকে বের হয়ে যান। এবং আমরা পরবর্তীতে দেখতে পাই এটা তার জীবনে একটি বড় ভূমিকা পালন করেছে। তিনি খুব শৈশবে পাঁচ বছরে বাবা মারা যাওয়া, নয় বছরে মাকে হারানো, একটি কিশোর ছেলে সে যখন বের হয়ে যায় তখন তার লেখা স্বাভাবিকভাবেই তার লেখাপড়া হয় না।
তার নাম আমরা যে গোর্কি হিসেবে যেটা পাই সেটা আমাদের আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সাথে মিলে যায়। আমাদের যে নজরুল, তার নাম দুখু মিয়া দিয়েছি, একইভাবে গোর্কি শব্দের অর্থ তেতো। তার জীবনটা হয়তো নিজেই ধারণ করেছেন নামটা আমাদের দুখু মিয়ার মতোই। এবং জীবনটা দেখলে দেখা যাবে যে আমাদের নজরুলের জীবনের সাথে তার অনেক জায়গায় মিলও আছে। তিনি বিভিন্ন জায়গায় চাকরি করেছেন, জাহাজে বাবুর্চির কাজ করেছেন, মুচির কাজ করেছেন, পরবর্তীতে ওই নজরুলের মতো রুটির দোকানেও কাজ করেছেন। এবং ওখানে এইসব জায়গায় কাজ করতে করতেই তার আসলে পাঠের অভ্যাসটা তৈরি হয়ে যায়। বিশেষ করে জাহাজে যখন ছিলেন তখন তিনি একাডেমিক তার প্রাতিষ্ঠানিক লেখাপড়া তো সেই অর্থে হয়নি। তিনি যখন ওখানে যখন ছিলেন তখন বিভিন্ন বই পড়ার তিনি সুযোগ পান এবং পরবর্তীতে এটা তার লেখালেখিতে একটি বড় ভূমিকা পালন করেন। তো এরপরে এসে তিনি দেখা যায় যে তার লেখালেখি শুরুর পরপরই তিনি রাজনৈতিকভাবে খুব সচেতন হয়ে ওঠেন। ওই সময় আমরা যে জানি রাশিয়া রুশ বিপ্লবের আগে আগেই যে সম মানে সোভিয়েত তৎকালীন সোভিয়েত ইউনিয়নে যে পরিবর্তনটুকু হচ্ছিল বা জারের বিরুদ্ধে যে আন্দোলনগুলো হচ্ছিল, তিনি সেখানে সরাসরি অংশগ্রহণ করেন। এবং বলা যায় যে তিনি যতটা না একজন লেখক তার চেয়ে অনেক বেশি তিনি সমাজবাদী লেখক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন। আমরা এই প্রসঙ্গে মায়াকোভস্কির কথা মনে পড়ে যায়, ওই সমসাময়িক আরেকজন কবি, রাশিয়ান একজন কবি, তিনি বলেছিলেন যে আমি যতটা না কবি তার চেয়ে বেশি আমি রাজনৈতিক কর্মী। এই কথাটা maxim_gorkyর ক্ষেত্রে বলা যায়। এবং তিনি ওই এই রুশ বিপ্লবের আগে আগে তিনি তার পত্রিকা সম্পাদনা লেখালেখির কারণে তাকে জেলে যেতে হয় প্রাথমিকভাবে। পরবর্তীতে তিনি দেশান্তরিত হন। আবার লেনিনের সাথে তার যখন যোগাযোগ ঘটে বা রুশ বিপ্লবের পরে তাকে নিয়ে আসা হয়, আবার সোভিয়েত ইউনিয়নে নিয়ে আসা হয়। পরবর্তীতে সোভিয়েত ইউনিয়নের যে বিপ্লব বা বা উনিশশো সতেরোর যে রুশ বিপ্লবের যে স্বপ্ন নিয়ে maxim_gorky যে স্বপ্নটা দেখেছিলেন বা বড় হয়েছিলেন বা যে আশা করেছিলেন, সোভিয়েত রাশিয়া বা লেনিনের সোভিয়েত ইউনিয়ন সেই আশাটুকু হয়তো পূরণ করতে পারেননি। সেটা maxim_gorkyকে খুব কষ্ট দিয়েছিল এবং সেটা তিনি তার বিভিন্ন লেখায় বা বিভিন্ন কথাবার্তার মধ্য দিয়ে তিনি সেটা প্রকাশ করেছিলেন। এটা সে সময় লেনিনের খুব একটা ভালো লাগেনি, তাকে গৃহবন্দী করা হয়। পরবর্তীতে বিভিন্ন চাপে লেনিন তাকে দেশান্তরিত করেন। আবার লেনিনের মৃত্যুর পরে স্টালিন যখন ক্ষমতায় আসেন তখন আবার maxim_gorkyকে স্টালিন নিয়ে আসেন নিয়ে আসেন এবং তিনি লেখক সংঘের, সোভিয়েত ইউনিয়ন লেখক সংঘের প্রধান করা হয়। তার নামে তার জন্মস্থান, সেখানে তার নামে ওই শহরের নাম গোর্কি করা হয়। পরবর্তীতে তাকে আপনার যে লেখক সংঘ আছে সেখার প্রধান বানানো হয়। এবং ছোটবেলায় যে তিনি তার যে বর্ণময় জীবনের শুরুর দিকে তিনি যেভাবে ঘুরে বেরিয়েছেন, খুব শৈশবে পায়ে হেঁটে, আমরা যদি তার জীবনী দেখি, পায়ে হেঁটে তিনি পাঁচ বছর পুরো রাশিয়া ঘুরে বেরিয়েছেন। পরবর্তী তিনি সরকারিভাবে জাহাজে করে পুরো রাশিয়া ঘুরে বেড়ান, সোভিয়েত ইউনিয়ন ঘুরে বেড়ান এবং তিনি আশাহত হন খুব। এবং সেটা যখন তিনি লেখালেখিতে আবার যখন প্রকাশ করতে যান, স্টালিনের স্বাভাবিকভাবেই সেটা ভালো লাগে না এবং তিনি তাকে এটা নিয়ে নানাভাবে তার তিনি সমস্যার সম্মুখীন হন। পরবর্তীতে তাকে গৃহবন্দী করা হয়, তার ছেলেকে মেরে ফেলা হয়, এটা নিয়েও স্টালিনের বিপক্ষে অভিযোগ রয়েছে। এবং বলা হয়ে থাকে, যদিও স্বাভাবিকভাবে তাকে নিউমোনিয়ায় মৃত্যু হয়েছে বলা হয় গৃহবন্দী অবস্থায়, কিন্তু অনেকেই মনে করেন, অনেক সমালোচক মনে করেন যে স্টালিন তাকে বিষ প্রয়োগের মাধ্যমে তাকে হত্যা করা হয়। এভাবেই গোর্কির জীবন আমরা সংক্ষিপ্তভাবে হয়তো বলতে পারি।
maxim gorky পৃথিবীময় অনেক বেশি বিখ্যাত মা উপন্যাস, সেই উপন্যাস নিয়ে কিছু বলার জন্য শিল্পী মেরুন হরিয়ালকে আমি অনুরোধ করব। কোন সামাজিক প্রেক্ষিতে মা উপন্যাসটি তিনি লিখেছিলেন?
যখন maxim gorky যখন এই উপন্যাসটা সৃজনশীলতার আগে ওই যে ফুয়াদ হাসান যেটা বলেন যে চার পাঁচ বছর উনি সারা রাশিয়া ঘুরে বেরিয়েছেন, পুরো রাশিয়ার জীবনযাপন এবং সব কিছুর ভেতর দিয়ে পুরো রাশিয়ার জীবনযাপনকে একদম মূলে গিয়ে উনি সব কিছু উপলব্ধি করেছেন। সেই উপলব্ধি এবং সেই উপলব্ধির সাথে সাথে রুশ বিপ্লবের যে সূত্রপাত হচ্ছিল, যে মার্কসিজম যখন সূত্রপাত হচ্ছিল, তার প্রেক্ষিতে এই maxim gorky মা উপন্যাসটা লেখা। maxim gorky মা উপন্যাসটা যখন এস্টাবলিশমেন্ট হচ্ছিল তখন দুইটা বড় ঘটনা ঘটে যায় সে সময়। এই কাহিনী যখন শুরু হচ্ছিল, রুশ জাতীয় সংকট যখন শুরু হয়, তারা জাপানের সাথে যুদ্ধে হেরে যায়। জাপানের সাথে যুদ্ধে হেরে যাওয়ার পরে অর্থনৈতিক বিপর্যয় হয়। তখন যার প্রথম নিকোলা নিকোলাস যখন মারা যান, তখন তার দ্বিতীয় নিকোলাস জন্মের শুরুতে তখন কৃষি ব্যবস্থাকে পরিবর্তন করেন। কৃষি ব্যবস্থা পরিবর্তনের ফলে মানুষের জীবনের সংকটটা আরও বেড়ে যায়। মানুষ তখন হয়ে যায় শ্রমিক, তখন শিল্প বিপ্লবের কারণে শ্রমিক হয়ে যায়। তখন বিপদ আরও বাড়ে, তারা জারের সাথে এবং মালিকের একই সাথে নিষ্পেষণে জর্জরিত হয়। সেই জর্জর অবস্থা থেকে তুলে আসার যে প্রচেষ্টা, সেটা হচ্ছে মা উপন্যাস। মা উপন্যাসের শুরুতে দেখা যাবে যে যে পাভেল যাকে দেখি, নায়ক যে পাভেল দেখি, সে শ্রমিক।
নায়ক।
সেখান থেকে সে শ্রমিক আট দশজন শ্রমিকের মতো সেও রাতে মদ্যপ হয়ে ফেরে ফেরে তার বাসায়। তার মায়ের সাথে তার সম্পর্ক তখন ভালো যায় না। এক পর্যায়ে সে দেখা যাচ্ছে মদ্যপ অবস্থা এবং এই যে খারাপ অবস্থা থেকে ছেড়ে দেয়। ছেড়ে দেওয়ার ফলে মায়ের মনে আবার একটু সংশয় লাগে যে আট দশজন ছেলের মতো আমার ছেলে না কেন।
এখান থেকেই দেখা যায় যে তারা, সে তখন দেখা যায় যে শ্রমের শ্রমের কাজ শেষে সে পড়াশোনা করে, পড়তে থাকে। কি পড়তে থাকে? অশিক্ষিত মা, তিনি জানেন না। তার মনে দেখা যায় যে ছেলের আচার ব্যবহার অসম্ভব সুন্দর হয়ে যায়, মায়ের প্রতি তার শ্রদ্ধা বেড়ে যায়। বাড়তে বাড়তে একদিন ছেলে এসে বলে যে কিছু লোক আসবে কালকে, কিছু লোক লোক আসবে। মা তখন বলে যে কীরকম লোক? তখন বলে যে তারা আসলেই দেখবে। তখন দেখা যায় তার মা ঘরটা সাজিয়ে নেয়, কিছু লোক আসে, তার বন্ধুরা আসে, শাসা আসে, নাতাশা আসে, সবাই তার পরিচিত আসে। এই লোকেরা আসতে থাকে, তারা বিভিন্ন বিষয় নিয়ে কথা বলে। তখন বলশেভিক বিপ্লব নিয়ে, সমাজতন্ত্র নিয়ে, বিভিন্ন ইতিহাস, মানব ইতিহাস নিয়ে তারা আলোচনা করে। মা যদিও এক বর্ণ বুঝেন না, তার মনে হয় যে তারা তো ভালো কথাই বলছে। তখন মায়ের এই সংশয়টা এক পর্যায়ে আরও একটু গাঢ় হয়, যখন কারখানার এক মহিলা মাকে বলে যে যে তোমাদের বাড়ির উপর নজর পড়েছে, পুলিশের নজর পড়েছে, টিকটিকির নজর পড়েছে। মা বলে যে কেন, আমার ছেলেরা তো ভালো, সব সোনার ছেলে, এদের উপর নজর, এরা তো খারাপ কিছু করছে না, পড়ালেখা বুঝি খারাপ। এইভাবে একদিন আসলেই পুলিশ আসে। পুলিশ এসে যথারীতি ঘর খানা তল্লাশি করে, কিছু পায় না, কিন্তু একজনকে ধরে নিয়ে যায়। সে তার বিরুদ্ধে আগেই চুরির অভিযোগ ছিল, তাকে ধরে নিয়ে যায়। মাও হাঁপ ছেড়ে বাঁচে যে না, তেমন কিছু হলো না। এরপরে ধীরে ধীরে তাদের বৈপ্লবিক কার্যক্রম বেড়েই যায়। তারা একটা পর্যায়ে ইস্তেহার প্রকাশ করে, কারখানার ভিতরে এই ইস্তেহার যায়। এই ইস্তেহার নিয়ে শ্রমিকদের মধ্যে তারা শ্রমিকরা জেগে ওঠে, তারা শ্রমিক কর্তৃপক্ষের বিরুদ্ধে তাদের বিভিন্ন চাপিয়ে দেওয়া চাপিয়ে দেওয়া নীতির বিরুদ্ধে তারা মানে আওয়াজ তোলে। আওয়াজ তোলাটা চরম পর্যায়ে চলে যায় যখন বলে যে পাশে যে একটা খানাখন্দ আছে, এখানে মশা জন্মাচ্ছে, এই মশাগুলো মারার জন্য শ্রমিকদের কাছ থেকে এক টাকা করে কাটা হবে, এক পেনির। এখানে তখন পাবেল সেদিন ইয়েতে যায়, গিয়ে এটার বিরুদ্ধে চরমভাবে বক্তৃতা দেয়, হুম বক্তৃতা দিয়ে ওঠে।
প্রতিবাদী হয়ে
সেদিনেই তাকে পুলিশ গ্রেফতার করে এবং তখন শুরু হয় মায়ের সংকট।
গ্রেপ্তার।
তখন বলে যে যে এই ইস্তেহারের কারণে শ্রমিকরা জেগে উঠেছে। তখন পাবেলই এই ইস্তেহার ছড়াচ্ছে, এই অভিযোগ থেকে বাঁচার জন্য তখন পাবেলের বন্ধুরা বলে যে না, আমরা যদি ইস্তেহার ছাপিয়ে দিয়ে আবার কারখানার ভিতরে দিতে পারি তাহলে পাবেলের উপর অভিযোগটা হালকা হয়ে যাবে। তো এখন কে নিয়ে যাবে এই ইশতেহার কারখানার ভিতরে? আগে তো পাবেল নিয়ে যেত, পাবেলের সঙ্গীরা নিয়ে যেত গোপনে, এখন তো নিয়ে যাওয়ার কেউ নেই। তখন মা বলে যে ঠিক আছে, ওই যে যে মেয়েটা খাবার বিক্রি করে তার সাথে আমি, তার সহকারী হিসাবে আমি আমি যাব।
তখন একদিন তার মাই ইশতেহার নিয়ে যায় এবং ইশতেহার পেয়ে শ্রমিকরা উৎফুল্ল হয়ে ওঠে এবং তার উপরে, পাবেলের উপরে এক পর্যায়ে তার অভিযোগটা হালকা হয়ে যায় এবং পাবেল ছাড়া পায়। এখান থেকেই মায়ের সাথে মায়ের বৈপ্লবিক কার্যক্রম শুরু হয়। এইভাবে চলতে থাকে তাদের কার্যক্রম, তাদের ইশতেহার চলতে থাকে। এই উপন্যাসে বিভিন্ন জনের বিভিন্ন ধরনের আলোচনা আছে, কিন্তু সেইখানে মূল যেটা দিক সেটা হচ্ছে মায়ের মায়ের ভূমিকাটা। মায়ের ভূমিকাটা প্রথমত ছেলেকে রক্ষার জন্য, দ্বিতীয়ত ছেলের প্রভাবে মাও সমগ্র নিপীড়িত রাশিয়ার অংশ হয়ে পড়েন, সমগ্র বলশেভিক বিপ্লবের অংশ হয়ে পড়েন। তিনি ধীরে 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 আরও দায়িত্ব পালন করতে থাকেন, ছেলেও নানাভাবে এই বৈপ্লবিক কার্যক্রম আরও বাড়াতে থাকে। এক পর্যায়ে ছেলে আবার গ্রেফতার হয়, ছেলে আবার আবার অ্যারেস্ট হয়। মা এর ভিতরে তখন মা কি করে আরও বৃহত্তর পর্যায়ে শহরে চলে আসে। শহরে চলে এসে সে বৈপ্লবিক কার্যক্রম চাপা চালাতে থাকেন। সেখান থেকে ইশতেহার প্রকাশ হয়, সেগুলো গোপনে বিভিন্নভাবে, কখনো কখনো ফেরিওয়ালা সেজে, কখনো অনেক দামি ভদ্র মহিলা, বিশাল ভদ্র মহিলার ছদ্মবেশ ধরে এই কাজে মায়ের প্রচুর আনন্দ পেতে থাকেন। এই অনেক গ্রামে যেখানে এই বিপ্লবের মূল যেটা দিক যেটা, সেখানে দেখাচ্ছে আরও একজন বয়স্ক যুক্ত হয়ে যায়। সেটা হচ্ছে যে এই উপন্যাসের বলতে গেলে প্রধান চরিত্র বলা যায়, যদিও সেভাবে আসে না তিনি, সে হচ্ছে রাইভিন। এই রাইভিন কৃষকদের জন্য কাজ করতে থাকেন গ্রামে, একেবারে গ্রামে। সেখানে শহর থেকে পঞ্চাশ ষাট মাইল দূরে হেঁটে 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 যেখানে দুই দিন যায়, তিন দিন যায়, সেখানে গোপনে ইশতেহার বিলি করতে থাকে। এর মধ্যে কৃষকরা জেগে ওঠে।
আমরা মোটামুটি বুঝতে পেরেছি প্রেক্ষিত প্রেক্ষিতটা।
ধন্যবাদ।
আমরা জানি maxim gorky শুধু উপন্যাসিক ছিলেন না, তিনি গল্পকারও ছিলেন।
জি।
বিশ্ব সাহিত্যে তার অজস্র গল্প আছে। আমরা এখন maxim গোর্কির গল্প নিয়ে জানতে চাইব কবি ফুয়াদ হাসানের কাছে।
মেরুন ভাই যেটা বলছিলেন, তিনি মা দিয়েই আমাদের কাছে বেশি বিখ্যাত, পুরো পৃথিবীময় মা যেহেতু অনুবাদ হয়েছে।
মা যেহেতু ইউনিভার্সাল একটা ক্যারেক্টার,
হ্যাঁ,
জি। আর আমরা যখন ওই প্রগতি প্রকাশনা ছিল তখন হয়তো কিছু অনুবাদ গল্প পেয়েছিলাম, এখন তো আসলে খুব বেশি পাওয়াও যায় না। তারপরও যে গল্পগুলো তার পাওয়া যায়, তার গল্পগুলোকে আসলে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে যে ওই তার যে জীবনের যে প্রভাব, যে শুরুর দিককার যে কষ্টকর জীবন বা ঘুরে বেড়ানোর যে প্রভাবগুলো, বা তিনি যেভাবে দেখেছেন পুরো সোভিয়েত ইউনিয়নকে, এই প্রভাবগুলো তার প্রথম দিককার গল্পে, অর্থাৎ বাস্তবতা বোধ বা সমাজ বাস্তবতা, এই জিনিসগুলো তার গল্পে উঠে এসছে। আমরা যদি তার অন্যভাবে দ্বিতীয় পর্যায়ে যদি যাই তাহলে দেখতে পাবো তিনি কিছু রূপক আশ্রয়ী গল্প তিনি লিখেছেন।
লিখেছেন।
এবং শেষের দিকে রাজনৈতিক যে মতাদর্শ, তার তিনি যে রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী ছিলেন সেদিক থেকেও তার গল্পগুলোকে আমরা আলোচনা করতে পারি। তার যে শুরুর দিকের যে গল্পগুলো, সেখানে দেখতে পাই শ্রমিকের কথা, যে মায়ের পাভেলের যে চরিত্রগুলো, এই চরিত্রগুলোর মতো অসংখ্য চরিত্র আমরা দেখতে পাই। তিনি জাহাজের জীবন নিয়ে লিখেছেন, শ্রমিকদের কথা নিয়ে লিখেছেন। তারপর শুরুর দিককার গল্পে দেখা যায় হার লাভার একটা গল্প আছে, যে সেখানে দেখা যাচ্ছে যে কাল্প একটি ভাগ্য বিড়ম্বিত একজন নারী, তিনি করছেন, কথা বলছেন, তিনি নিজে নিজে কথা বলছেন, জানলা দিয়ে কথা বলছেন। আমি কাহিনীটা যদি একটু ছোট করে যদি বলি, কথা বলছেন, কিন্তু পাশের জন যিনি কথক, তিনি বুঝতে পারছেন না এই ভদ্রমহিলা কার সাথে কথা বলছেন। পরবর্তীতে তিনি ধরতে পারেন তিনি আসলে কারোর সাথেই কথা বলছেন না, তিনি কাল্পনিক তার প্রেমিকের সাথে কথা বলছেন, যেটা আসলে কখনোই, যার কখনো কোনো প্রেমিক ছিল না। তো এই ধরনের তিনি সমাজ বাস্তবতার এইসব চিত্র তার গল্পে উঠে এসছে। তো মায়ের মতো তার আরেকটি অসাধারণ, আমার কাছে যে গল্পটা অসাধারণ মনে হয়েছে সেটা হচ্ছে নবজন্ম একটা। আসলে রাশিয়ান ভাষার তো ইংরেজি বা বাংলায় সে অর্থে কী নাম সেটা আমরা বলতে পারি না, এটার বাংলায় নাম করা যায় নবজন্ম। যে একজন ওই খিটখিটে পাভেলের বাবার মতো খিটখিটে, স্টালিনের বাবার মতো খিটখিটে, বা আমাদের maxim_gorkyর নানার মতো একজন খিটখিটে পুরুষ, তিনি তার স্ত্রী যখন বাচ্চা জন্ম দিচ্ছে সেটা দেখার পরে যে তার রূপান্তর, তিনি নব তিনিও নবজন্ম লাভ করছেন। অসাধারণ একটি গল্প মনে হয়েছে আমার কাছে, যে তার শিশু জন্ম নিচ্ছে, পাশাপাশি ওই পুরুষটি যিনি খিটখিটে একজন পুরুষ ছিলেন, দায়িত্বহীন একজন পুরুষ ছিলেন, স্ত্রীর প্রতি যত্নহীন একজন পুরুষ ছিলেন, তিনি দ্বিতীয়বার জন্ম নিচ্ছেন নারীর এই যন্ত্রণা দেখে। এটা আমার কাছে অসাধারণ মনে হয়েছে। এই প্রসঙ্গে আরেকটি গল্পের কথা আমি বলতে পারি, সেটা হচ্ছে বিশ্বাসঘাতকের মা, যে এটা তার একটি অসাধারণ একটি গল্প।
বিশ্বাসঘাতক, হ্যাঁ, বিশ্বাসঘাতকের মা, হ্যাঁ, খুব বিখ্যাত গল্প। হ্যাঁ হ্যাঁ, হুম,
সেটা সেই গল্পের কথা হয়তো আমরা অনেকেই জানি, যে তিনি মা হিসেবে যে তার ছেলে অন্যায় করেনি, যে এটা হয়তো রুশ বিপ্লবের শুরুর দিককার গল্প, যখন ছেলে বিভিন্ন কারণে বিপ্লবী হয়ে যায়, তাকে ধরে নিয়ে যাওয়া হয়, কিন্তু মা তাকে অত্যাচার করা হয়, কিন্তু মা তার ছেলের কোনো, স্বাভাবিকভাবে পৃথিবীর কোনো মাই নিজের ছেলের অপরাধ স্বীকার করেন না, তিনি বলছেন যে আমার ছেলে তো আমার ছেলেই।
গল্প, হ্যাঁ, কোনো মায়ের অপরাধ স্বীকার করেন।
এটা তার অসাধারণ একটি গল্প। এর বাইরে আমরা দেখতে পাই তার শুভ বিবাহ একটি গল্প আছে, সেটা আমাদের দেশের বাস্তবতার সাথে মিলে যায়। যে গল্পটা হচ্ছে এমন যে আমরা ওই মানে বিয়ে বাড়িতে বা যে কোনো অনুষ্ঠানে এসে আমরা দেখাতে চাই আমাদের, মানে আমরা কোন পরিবার থেকে এসেছি, আমাদের ঐশ্বর্য, জি, যে আমাদের আভিজাত্য দেখাতে চাই, এবং এটাকে তিনি ব্যঙ্গ করেছেন।
আমাদের ঐশ্বর্য, আমাদের আভিজাত্য,
তো হ্যাঁ জি, স্যাটায়ার। তো তার একটি আরেকটি গল্পের কথা এই মুহূর্তে মনে পড়ছে, ছাব্বিশ জন পুরুষ এবং একটি,
রুটি,
এটা খুব বিখ্যাত,
হ্যাঁ খুব বিখ্যাত, এই
একটি রুটি।
খুব বিখ্যাত, হ্যাঁ গ্রন্থ, তার সেকেন্ড গল্প গ্রন্থটি।
নামে তার একটি গল্পগ্রন্থ আছে। হ্যাঁ, এই নামে গল্পগ্রন্থ একজন, জি জি গল্পগ্রন্থ আছে, যে ওখানেও আসলে একটি শ্রমজীবী মানুষের, শ্রমিকদের যে সেই একঘেয়ে জীবন, তাদের পরিশ্রম বা তাদের জীবনের কোনো কোথায় নিয়ে যাচ্ছে নিয়তি, এটা নিয়ে জানা নেই। এর মধ্য দিয়ে একটি কিশোর কিশোরী যখন আসে, তারা আশার আলো দেখতে পায়, যে তারা হয়তো তাদের তাদের কাজকর্মে স্পৃহা বেড়ে যায়, তারা তাকে ওই নারীটিকে বা ওই কিশোরীটিকে, কিশোরী থেকে যুবতী হয়ে উঠছে, তাকে দেখতে চায়, দেখাতে চায়। তো এটা তাদের মধ্যে এক ধরনের কর্মস্পৃহা তৈরি করে। পরবর্তীতে কোনো এক কারণে ওই কিশোরী যখন চলে যায়, হারিয়ে যায়, কোথায় চলে যায় আমরা কেউ জানি না গল্পের পরিণতিতে, তখন তারা আবার সেই আগের জায়গায় ফিরে যায়।
আমরা এবার আসবো আবার আবার শিল্পী মেরুন হরিয়ালের কাছে। তিনি যেভাবে বিশ্ব সাহিত্যে সমাদৃত হয়েছেন, বাংলা সাহিত্য অনেকেই কেই আমাদের লেখককে প্রাণিত করেছেন, মানিক বন্দ্যোপাধ্যায় হতে শুরু করে অনেককে আমরা জানি, সেই প্রলেতারিয়াত লিটারেচার এর সাহিত্যের চর্চা আমরা দেখেছি এই maxim_gorkyর আর আদলে অনুপ্রেরণায়। তা আমি আজকে মেরুনদার কাছে জানতে চাইব, আজকের সামাজিক বাস্তবতায় maxim_gorkyর সাহিত্য, বিশেষ করে মা উপন্যাসের প্রাসঙ্গিকতাটা কোথায়?
মা উপন্যাস বিশ্ব সাহিত্যের চিরকালীন লেখা, চিরসবুজ লেখা। মা উপন্যাসের বাস্তবতার কোনো সীমা নেই। যতদিন পৃথিবীতে মানব সভ্যতা থাকবে ততদিন মা উপন্যাস থাকবে, মানব জাতির বিপ্লব থাকবে, মানব জাতির সংগ্রাম থাকবে, যতদিন ক্ষুধা থাকবে ততদিন মা উপন্যাস থাকবে। বিপ্লব মানে আমাদের কয়দিন আগেই তো গেল, কয়দিন আগে তো দুই হাজার চব্বিশ ছত্রিশ জুলাই আমরা পালন করলাম। এখানে মা হচ্ছেন সেই প্রতীক, সেই প্রতীক, সেই বিশ্ব প্রতীক, বিশ্বজনীন প্রতীক, বিশ্বজননী তিনি। আজকে বাংলাদেশের যে আমরা যে বিদ্রোহ, যে বিপ্লব দেখেছি, সেখানে আমরা দেখি কি, মায়েরা যখন নামলেন বিপ্লব তখন সার্থক হয়ে উঠল। মায়েরা যখন নামলেন, মায়েরা, মেয়েরা, এই মায়েরা না নামলে এই বিপ্লব সার্থক হতো না। পৃথিবীর কোনো বিপ্লবেই যতক্ষণ মা না নামবেন, মায়েরা নামলেন, সেই মায়েদের সেই আমাদের যে বিপ্লব আমরা দেখেছি যে মায়েরা খাবার দিচ্ছেন, বা খাবার যারা লড়াই করছে পথে, ক্লান্ত বাচ্চাদের মুখে খাবার তুলে দিচ্ছেন, মুখে খাইয়ে দিচ্ছেন।
মানে বিপ্লবের কেন্দ্রবিন্দু, বিপ্লবের অন্তর্নিহিত শক্তি হচ্ছে এই মা। তাহলে এই মা উপন্যাসের কারণে, মা উপন্যাসে আমরা যেই মাকে দেখি সেই মা এখনও আছেন আমাদের মাঝে, সেই মা এখনও আমাদেরকে সেই বিপ্লবের মতো ঠিক খাইয়ে দেন। মা, মা এই আমরা যে উপন্যাস, হ্যাঁ, সেই প্রেরণা দেন, সেই প্রেরণা দেন, সেই প্রেরণা শুধু এই যে মানসিকভাবে না, একদম সরাসরি সেই প্রেরণা দেন তিনি।
প্রেরণা দেন, প্রেরণা দেন, অনুপ্রেরণার উৎস।
আমরা মা উপন্যাসে যেটা দেখেছি সেই সেখানেও দেখা যাচ্ছে যে অনেক বিপ্লবীকে মোজা পরিয়ে দিচ্ছেন, খাইয়ে দিচ্ছেন। আসলেই সেটাই বাস্তব, সেটাই হয়ে থাকে। আজকে সেই মায়েরা যদি আমাদের দেশে যে বিপ্লব হলো সেখানে মায়েরা না নামলে তো এই বিপ্লবের সার্থকতা হতো না, হতো কি না আমার সন্দেহ আছে। শুধু সেই মাদেরকে আমরা দেখব এবং maxim_Gorky র মা উপন্যাস পড়লেই সেই বাস্তবতাটা আমরা আসলেই খুঁজে পাবো এবং আমরা নতুন করে আমরা আবার জেগে ওঠার সাহস পাবো।
ধন্যবাদ কবি এবং শিল্পী মেরুন হরিয়ালকে। সাহিত্যে মা একটি চিরকালীন প্রসঙ্গ। আজকের আলোচনায় অংশগ্রহণ করার জন্য আজকের দুজন আলোচককে আমি ধন্যবাদ জানাচ্ছি। আজকের আলোচনা এ পর্যন্তই। আপনারা যে যেখান থেকে বিশ্ব সাহিত্যের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে সুস্থ এবং নিরাপদ জীবন কামনা করে আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন।